কামদা একাদশী কীভাবে পালন করবে তা নিয়ে ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় নরসিংহদেব কি জয়।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এবারে কিন্তু এসেছে কামদা একাদশী। কামদা একাদশী কবে সেটা কিন্তু সবাই জানে না। ক্যালেন্ডারে লেখা আছে কামদা একাদশী মঙ্গলবার, কিন্তু বুধবার কামদা একাদশী। একাদশীর ব্রতটা আমরা স্কনের মতে পালন করে থাকি। তোমরাও কিন্তু অনেকে স্কনের মতেই পালন করো বা অনেকে করো না। স্কনের মতে পালন করলে তার কিন্তু ফল আছে। এবং একাদশীর ব্রতর দিনকে ব্রত কথা অবশ্যই শুনবে। একাদশীর বই যাদের কাছে নেই তারা অবশ্যই কোনো গুরুদেবের কাছে একাদশীর মাহাত্ম্য শুনতে পারো। গুরুদেবও যদি সামনে না থাকে ফোনে সার্চ করবে, সমস্ত গুরুদেবরা একাদশীর মাহাত্ম্য বলে থাকে। আর যাদের কাছে এরকম একাদশীর বই আছে তারা কিন্তু এই একাদশীর বইটা একাদশীর দিন অবশ্যই পড়বে। একাদশীতে পঁচিশ মালা করে জপ করবে, তার সঙ্গে গীতা পাঠ করবে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। যারা একাদশী পালন করছো তারা তো সব কিছুই জানো, আর যারা একাদশীর ব্রত পালন করো না, এই আজকের থেকে হয়তো করবে মনে করেছো, তাদেরকে বলে দিচ্ছি একাদশীর আগের দিনকে অবশ্যই নিরামিষ খাবে। যারা মাছ মাংস ডিম খাও তারা কিন্তু অবশ্যই একাদশীর আগের দিন থেকেই নিরামিষ খাবে। তার পরের দিন একাদশীর দিনকেও কিন্তু জল ফল সাবু খেয়ে থাকতে পারো। যারা সাবু খেয়ে থাকতে পারো না অবশ্যই সবজি ভাজা করে খেতে পারো, সবজি সিদ্ধ করে খেতে পারো, লাল আলু, মিষ্টি কুমড়া, শাক সবজি, শাক খেতে নেই, সব রকম সবজি, কাঁচকলা, পেঁপে এসব খেতে পারো। আলু, ফুলকপি, বাঁধাকপি এসব খাওয়া চলে। সেটি কিন্তু অবশ্যই ঘি নাহলে সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে, অন্য কোনো তেলে রান্না করলে হবে না। সর্ষের তেল অবশ্যই রান্না করবে না। সিন্দুক নুন ব্যবহার করতে হবে। সিন্দুক নুনের পরিবর্তে এমনি নুন, টাটা নুন ব্যবহার করা যাবে না। তার সঙ্গে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বাজারের তৈরি কিনা, বাইরের কিনা আর কি, সেগুলো ব্যবহার করা যাবে না। অবশ্যই ঘরে যদি কুটানো হয় তবে সেগুলো ব্যবহার করা যাবে, নাহলে সামান্য ওই সিন্দুক নুন দিয়ে রান্না করে আর সাদা তেল বা ঘি দিয়ে রান্না করে খেতে পারো। সেটি ভগবানকে ভোগ লাগিয়ে সেই ভোগটি গ্রহণ করতে পারো। যাদের বাড়িতে রাধা মাধব আছে, গোপাল আছে, তারা কিন্তু অবশ্যই ভগবানকে ওই ভোগটি লাগিয়ে সেই ভোগটি কিন্তু গ্রহণ করবে। আর একাদশীর দিন কিন্তু তেল, সাবান, শ্যাম্পু কিছুই ব্যবহার করা চলবে না। একদম সিম্পলভাবে চান করতে হবে জল দিয়ে, এমনকি দাঁতও মাজা চলবে না একাদশীর দিন। একাদশীর আগের দিনকে সন্ধ্যাবেলায় মানে রাত এগারোটার মধ্যে খাবার খেয়ে নিতে হবে, তারপর দাঁত মেজে নিতে হবে। রবি শস্য খাওয়া কিন্তু একাদশীর দিন একদমই চলবে না। চাল, গম, আটার জিনিস, সাবু খাওয়া চলবে। চাল, গম, আটার জিনিস, বিস্কুট কিছুই খাওয়া চলবে না। সাবু খেতে পারো, সাবু ভিজে।
একাদশীর পরের দিনকে অবশ্যই পালন মন্ত্র বলে সেটি ভঙ্গ করতে হবে। সেদিনকে ভগবানকে রবি শস্যের মধ্যে যে কোনো একটি শস্য জাতীয় জিনিস ভগবানকে নিবেদন করে সেটি খেতে হবে সেই টাইমের মধ্যে। আর যদি কেউ জগন্নাথের ভোগ এনে রাখো তাহলে সে ভোগ খেয়েও পালনটা সম্পূর্ণ করবে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা হচ্ছে কামদা একাদশী। চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈতন্য মাসে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে এক বিচিত্র কাহিনী বর্ণিত করেছি, আপনি মনে করে আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহিষী মহিষী বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিল। ঋষি বৈশিষ্ট্য বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশীর নাম একাদশীর নাম কামদা একাদশী। একাদশী দিনকে কিন্তু অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ জপ করবে। সেই মহামন্ত্র জপ কিন্তু আমরা এমনিতে করি ষোলো বার, একাদশীর দিনকে কিন্তু অবশ্যই পঁচিশ বার মালা জপ করতে হবে। এই মালাটা কিন্তু পঁচিশ বার জপ করতে হবে। তার সঙ্গে গীতা বই পড়তে হবে, বেশি বেশি করে গীতা পাঠ করতে হবে। যত গীতা পাঠ করবে ততই নিজেদের মঙ্গল হবে, ঘরের মঙ্গল হবে। অবশ্যই তোমরা একাদশীর ব্রত ভালোভাবে পালন করো এবং একাদশীর দিনকে কিন্তু রবি শস্য একদম খেও না। যতটা সম্ভব ফল জল খেয়ে থাকার চেষ্টা করো, আর যদি না থাকতে পারো সাবু খেয়ে থাকতে পারো। একাদশীর দিন কিন্তু খুব ভালোভাবে একাদশীর ব্রত পালন করবে। বাইরের কোনো জিনিস কিনে এনে খাওয়া কিন্তু চলবে না। বাইরের কোনো জিনিস খেলে তাতে কি না কি মেশানো থাকবে। দেখো, যদি না মিষ্টি খায়, মিষ্টির সঙ্গে কিন্তু ময়দা মেশানো থাকে। এই জন্য বাইরের কোনো জিনিসই খাওয়া উচিত নয়। দই মিষ্টি একদমই খাওয়া উচিত নয়, তাতে কিন্তু ময়দা মেশানোই থাকতে পারে। আর একাদশীর দিন কিন্তু তুলসী গাছ থেকে তুলসী পাতা তোলা একদমই চলবে না। তুলসী গাছের থেকে তুলসী পাতা তোলা তুললে মহা পাপ হয়। এই জন্য একাদশীর আগের দিনে আমরা সকলেই তুলসী পাতা তুলে রাখি, দ্বাদশীর জন্য তুলে রাখি। দুদিন যাতে ভালোভাবে চলে সেই জন্য আগের দিন থেকেই তুলসী পাতা আগের থেকেই চয়ন করে রেখে দিতে হবে। পরের দিন বৃহস্পতিবার দিন পালন সময় পাঁচটা পঞ্চান্ন থেকে নটা সাতাশের মধ্যে পালন করে নিতে হবে। ভগবানকে যে কোনো রবি শস্যের মধ্যে যে কোনো কিছু দিয়ে ভগবানকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করতে হবে। এমনি এমনি খেলে হবে না, ভগবানকে ভোগ লাগিয়ে সেই টাইমের মধ্যে খেয়ে নিতে হবে।
একাদশীর দিন কিন্তু ভগবানকে তুলসী পাতা নিবেদন করবে, ধূপ দীপ দেখাবে, তুলসী পাতা বেশি করে চন্দন লাগিয়ে ভগবানকে তুলসী পাতা নিবেদন করবে। এমনিতেই আমরা তুলসী পাতা দিয়েই পুজো করি, কিন্তু একাদশীর দিনকে একটু বেশি করেই তুলসী পাতা দেবে। নরসিংহদেবকেও বেশি করে তুলসী পাতা দেবে চন্দন লাগিয়ে, তাহলে ভগবানের কৃপা লাভ পাওয়া যায়। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।